এই জিনিসটা আমার বাসায় কিন্তু প্রায় করতে হয়, কারণ সবাই ভীষণ পছন্দ করে। আর যে কোনো অকেশন আর ঈদে তো কোনো কথাই নেই, এটা অবশ্যই রাখতে হবে। কিভাবে কি করলাম চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি, আর দুধটাকে জাল করে 3-এর 1 ভাগ করে নিব, অর্থাৎ এখানে 400 গ্রাম দুধ করে নিব। আর দুধটা দেখেন জাল করে অনেকটা কমে গেছে, মানে অর্ধেকেরও কম হয়ে গেছে। এখন অ্যাড করে দিব হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 4-5 মিনিট জাল করে নিব। একদম ঘন হয়ে যখন আসবে, এই যে দেখেন এই পর্যায়ে এখন তুলে নিব 4 টেবিল চামচ দুধ। এটা তুলে রেখে দিলাম। আরও 4-5 মিনিট জাল করার পরে দেখেন আরও অনেকটা ঘন হয়ে গেছে, দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন যে দুধটা তুলে রেখেছিলাম ওই দুধের সঙ্গে অ্যাড করেছি 2 চা চামচ কাস্টার্ড পাউডার। আর কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে গুলিয়ে স্টেপে স্টেপে দিয়েছি এবং নাড়া দিয়েছি। একবারে ঢেলে দিলে কিন্তু দলা পেকে যাবে, যার কারণে স্টেপে স্টেপে দিতে হবে এবং নাড়া দিতে হবে। দেখেন খুব সুন্দর মসৃণভাবে মিশে গেছে। এখন আরও আমি 2-3 মিনিট রান্না করে নিব এবং খেয়াল রাখতে হবে সাইড দিয়ে যেন সর পড়ে না যায় এবং মোটা হয়ে কোনো স্তর না পড়ে। হয়ে গেছে, এটা সাইড করে নামিয়ে রেখে দিলাম, ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করা পর্যন্ত কিন্তু নাড়া দিতে হবে ঘন ঘন, যেন উপরে কোনো মোটা সর পড়ে না যায়, তাহলে স্মুথ ক্রিমটা হবে না। এদিকে আমি একটা ডিশে কেক নিয়ে এসেছি। এখানে আমি রেডিমেড কেক কিনে নিয়ে এসেছি। আপনারা চাইলে কেকটা কিন্তু ঘরেও তৈরি করতে পারেন, কিন্তু এটা হয় কি যে এমন সময় আমি তৈরি করেছি যে হঠাৎ করে ইফতারিতে এটা আমি সার্ভ করব, যার কারণে কেকটা তৈরি করার সময় ছিল না। এক লেয়ার কেক দিয়ে আমি ক্রিমটা অ্যাড করে দিয়েছি কিছু ফ্রুট কুচি করে, আরও এক লেয়ার কেক দিয়ে দিলাম। দেখেন এই যে এইভাবে করে, মানে সব জায়গা যেন একই রকম হয়। আরও এক লেয়ার ক্রিম দিয়ে দিলাম এবং আরও কিছু ফ্রুট কুচি করে দিয়ে দিলাম। এখানে যে কোনো ধরনের কালো আঙ্গুর, লাল আঙ্গুর, বেদেনা, আনার যেটাকে বলে, এবং আপেল কুচি, আপনারা যে কোনো ধরনের ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। একটু রসালো ফ্রুটস দিলে খেতে ভালো লাগবে। মানে ফ্রুটস দিয়ে এখন আরও এক লেয়ার কেক আমি দিয়েছি, দিয়ে উপরে বেশি করে ক্রিম দিয়ে এখন উপরে দেখেন আমি কিছু স্ট্রবেরি এভাবে স্লাইস করে কেটে রেখেছি, স্ট্রবেরি দিয়ে দিলাম।
স্ট্রবেরিটা দেওয়াতে বেশি টেস্টি হয়েছে এবং দেখতেও ভালো লেগেছে। কিন্তু স্ট্রবেরির পরিবর্তে আপনারা যে কোনো ধরনের কালারফুল ফ্রুটস ব্যবহার করতে পারেন, কিন্তু টেস্টে কোনো হেরফের হবে না। দেখতে স্ট্রবেরিটা দেওয়াতে একটু বেশি কালারফুল লাগছে। কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে আমি আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এখন নিয়ে আসলাম, একটু সার্ভ করে আপনাদের দেখিয়ে দিই। এক পিস তুলে নিলাম, একদম সুন্দরভাবে লেয়ারে লেয়ারে ক্রিমটা বসে গেছে এবং তুলতেও কোনো সমস্যা হয়নি। এভাবে করে তুলে কিছু স্ট্রবেরি এবং কিছু কাঠবাদাম কুচি এভাবে করে দিয়ে এখন একটু সার্ভ করে নিলাম। আর একটু খেয়েও দেখিয়ে দিই, দেখেন যে কতটা স্মুথ সফট। আর আমার পরিবারের সবাই এত পছন্দ করে, ঈদের সময় বলেন যে কোনো অকেশনে বলেন এই ডেজার্টটা কিন্তু রাখতেই হবে মাস্ট। সবাই ভীষণ পছন্দ করে, রমজানে প্রায় করতে হয়। আপনারা অবশ্যই করে আপনার ফ্যামিলিকে খাওয়াবেন, সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করে ভাসিয়ে দিবে, এত মজা হয় কিভাবে। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করতে ভুলবেন না এবং একটা লাইক কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। হ্যাঁ, আর নতুন নতুন রেসিপি পেতে আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।